আর এই যে ধানটা টোটাল সম্পূর্ণ বাইরান শেষ হয় নাই, আরও কিছু কিছু বাইরাইতেছে। তো 80% বাইরান হয়েছে, এটার মধ্যে কিছু মরা বাইলও বাইরেছে। মরা বাইল বাইরানের একটা কারণ হলো এইটা ক্ষেতটা হয়েছিল নামি, সর্বশেষ এই ক্ষেতটা গাড়া হয়েছে, কারণ এই ক্ষেতে শস্য ছিল, এই ক্ষেতেও, এই যে এই ক্ষেতটাও। আর এই ক্ষেত্রে যে দেখাইলাম অতি ফার্স্টে ধান, এটা পাকবই আর কিছুদিন গেলে। এটা গাড়া হয়েছিল ব্যাগের আগে, প্রায় এক মাস আনি ডিফারেন্স। এই দেখেন, এই যেটা টোটাল ধান বাইরান শেষই পড়ে নাই, এই জন্য কিছু বাইলও মরা বাইরেছে, তার মানে নামি বোনা হয়েছে, তার মানে সারটা একটু নামিলে করে দিয়ে হয়েছে, যার জন্য কিছু বাইল মরা বাইরেছে। এই যে দেখেন, তো ধান ইতেরকে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, কিন্তু গত কয়দিন ধরে বতরের খুব একটা দেখেন এই চারপাশে আন্ধার, সেই খারাপ বতর গেতাছে কতদিন ধরে। দিনে অল্প টাইম রোদ ওঠে, কিন্তু রাত্রে যেটা বৃষ্টি পড়ে, প্রচুর পরিমাণে বৃষ্টি। তো বৃষ্টির জন্যে খুব ডর করে, এখন তো হিল পড়ে নাই, যদি হিল পড়ে তাহলে বিনাশ। এই ধানটা অল্প ধরেন এখন তরি তেমনটা পাহে নাই, পাকবো আর কি। কিন্তু আমি এখন গেতাছি, আপনাদেরকে দেখাবো আমার 28-এর ধান যেটা অলরেডি পাইকে গেছে গা, কাটার জুয়ায় পড়ছে। এই যে দেখেন, এই চলে আসলাম দেখতে দেখতে। এই দেখেন, এই ধানটা আমার একদম পাইকে গেছে গা, প্রায় কাটার সময় হয়ে গেছে। এই দেখেন, যদি এই সময় হিল পড়ে তাহলে দেখেন অনেক ক্ষতি হয়ে যাবো গা। ধান কি সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখেন, এই ধানটা কাটার উপযোগী হয়ে গেছে। এই দেখেন, ওই যে মাঝখানে গতকালকের বাতাসে মাঝখানে অল্প জায়গা অল্প, তার মানে একটু সার বেশি হয়েছিল তো উড়ে গেছে হালকা। ও দেখেন ফালাই দিছে অলরেডি, এই যে বাতাসে, এই দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। তো অনেক সুন্দর হয়েছে দেখেন এই যে ধান। তো এটা আর এক সপ্তাহ গেলে কাটা যাবই, আর তারপরে লাহে লাহে যেগনা আইবো, ইগনা সিরিয়াল বা ইগনা আন্তরে বাইরান শেষও নাই, বাইরেতেছে। দেখেন এখানে আমার 1 বিঘা জায়গা আছে, কাটার উপযোগী হয়ে গেছে। মোটামুটি এক সপ্তাহের ভিতরে কাটা আরম্ভ করে দেবো আমরা। এই দেখেন, এই দেখেন ছাগল কোণে চলে আসছে, দেখেন এই যে ঘাস খাইতে খাইতে বান দিয়ে কোণে চলে আসছে দেখেন। আর এই যে এটা হচ্ছে আলি ক্ষেত, আলি ক্ষেত বেক লাস্টে গাছছি, তাও দেখেন অলরেডি চলে আসছে। এই ক্ষেত্রে অল্প একটু দুর্বল হয়েছে, কারণ আলি আসাল আর আলি বাড়তি আসাল, কিন্তু ওই যে দুফায় এনে আলি আসাল না, এই একই ধান, এই যে এটা আর এটা দেখেন ইতিমধ্যে এই যে পাকার জো হয়ে গেছে। এই দেখেন ওই যে ওই পাশেও ধান আছে, ওগুলা অল্প দেরি হবো, ওগুলাও ওই সামের মাথায় ওই যে বাড়িটা দেখতেছেন নেট জাল, ওখানেও 1 বিঘা জায়গা আছে, ওই ধানটাও পড়াই এরকম হয়ে আসছে, একদম পড়াই এরকম হয়েছেই, কাটার উপযোগী হয়েছে প্রায়। এই দেখেন এই যে তো ছাগলে ঘাস খাইতেছে, ধান খানাই। তো এই দেখেন এই যে এটা হলো আমার ক্ষেতের আপডেট, ধান ক্ষেতের আপডেট। তো ভিডিও দেখে যদি ভালো লাগে আর ধান ক্ষেতের ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে কমেন্ট করে জানাবেন, অবশ্যই নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন।